এবং হেরা পর্বতমালা আরাধনা পূজ্য লা ইলাহা ইল্লা হরফ কিবা করং সত্য মুহাম্মাদুন সুন্দরম। ওম নমস্তিত চন্দ্রদেব গীতি বিজ্জত লবশিত নাম শান্তি সর্বভূত কল্যাণময় যুগে যুগে। কিছু বুঝতে পেরেছেন? ইমাম সাহেব যদি সূরা ফাতিহা ফল পড়ে, ইমাম সাহেব যদি সূরা ফাতিহা নামাজের মধ্যে ভুল পড়ে, আগামীকাল জুম্মার দিন যদি ইমাম সাহেব আলহামদুলিল্লাহ ভুল পড়ে, মুক্তাদি পিছন চুপ করে থাকবে না, উত্তর দিবে। মসজিদ ফাটিয়ে উত্তর দিবে, দিবে না? তার কারণ তুমি যতই বড় ইমাম হও না কেন, নামাজ পড়তেছি আল্লাহকে খুশি করার জন্য, তোমার তরিকা ভুল গেলে আমরা তোমাকে ছাড়ব না। বেদ এমন একটা কিতাব, স্কুল কলেজ মাদ্রাসায় পড়ানো হয় না। বেদের ভুল গেলে লোকমা দেবার কেহ নেই, আর ইসলামের ভুল গেলে লোকমা দেবের লোক আছে। বলছে আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ ওয়াহেদ, আল্লাহ ওয়াহাদ, একম ব্রহ্মম গল্লং ষষ্ঠং গল্লং জ্যেষ্ঠং লা ইলাহা ইল্লাং। আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ লা শারীক, আল্লাহর সমতুল্য সমকক্ষ কেহ নেই। যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি নির্বিকার, যিনি নির্বিকার, যিনি ওয়াহিদ, যিনি আহাদ, যিনি পূর্বে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন, তিনি হলেন আল্লাহ। এই মানুষকে সোজা পথ চলাবার জন্য আল্লাহ একজন রসুল পাঠালেন। পাহাড়ের গুহায় তিনি আরাধনা করলেন। সেদিকে শুধু পাহাড় পাহাড়। বাপের নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমিনা। ও আব্দুল্লাহ ওয়াল মাতালাং তিসলাং তিত্তং তিসেবং আরবং সরবং কৃতিনাং কল্যাং শান্তি হেরা পর্বতমালা আরাধনা পূজ্য। বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। স্কুল গেল না, পাঠশালায় গেল না, কারোর কাছে শিক্ষা নিল না। আল্লাহ হলেন তার শিক্ষক, নবী হলেন ছাত্র। হেরা পাহাড়ের গুহাতে তিনি লাইসেন্স পেলেন।